দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার তেরোই জুন দুই হাজার পঁচিশ। এই যে সামনে দেখতেছেন আপনারা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু। আর এই বাছুরগুলির একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব আমরা, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব। এই যে এই পাশে বেশ কিছু ষাঁড় বাছুর দেখতেছি আমরা, আজকে শুরুতে ষাঁড় বাছুর দেখাবো আপনাদেরকে। নূর ভাই আসসালামু আলাইকুম। ভাই আজকে মনে হয় বিক্রি করতে পারেননি?
না ভাই, আর বিক্রি হয়নি।
হয়নি, শুধু একটা।
না না, একটা শুধু বিক্রি হয়েছে ভাই।
হাট তো শেষের পথে ভাই,
আর শেষের মধ্যে এগুলো আজকে আর হবে না ভাই।
আজকে আর হবে না।
আর এগুলো এক ভাই নিতে চাইছে তো, এই টার্গেটে কিনছি,
হ্যাঁ, ও এক ভাই নিতে চাইছিল, এই এই টার্গেটে কিনছেন।
এই টার্গেটে কিনছি
আচ্ছা, এগুলা সব ষাঁড় বাছুর।
সব সার বছর।
এই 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 ষাঁড় বাছুরটার দাম কত?
এগুলো আবার আছে তিরিশ,
না না, এইটা কত বলেন?
এটা এক হাজার হলে দেওয়া যাবে,
একত্রিশ। আচ্ছা, এটা একত্রিশ, এটা একত্রিশ হাজার টাকা হলে দেওয়া যাবে। আচ্ছা, এইটা একটা ষাঁড় বাছুর কিন্তু, এটা এক একত্রিশ। এ নূর ভাই, এটা বয়স কেমন আসবে?
তিন মাস প্লাস হবে ভাই।
তিন মাস প্লাস। আর এটা কত দিবেন বলেন?
এটা উনত্রিশ হলে দেওয়া যাবে, উনত্রিশ।
এইটা উনত্রিশ। আচ্ছা, এটা একটা ষাঁড় বাছুর, এটা উনত্রিশ। আচ্ছা, আর এটা এটা
এটা তিরিশ হলে দেওয়া যাবে,
এটা তিরিশ। আচ্ছা, এটা তিরিশ হাজার হলে দেওয়া যাবে, এটাও একটা ষাঁড় বাছুর। আর এটা এটা এইটা আটাশ, এইটা আটাশ হাজার হলে দেওয়া যাবে, এটাও একটা ষাঁড় বাছুর।
এটা আঠাইশ,
আর এটা এটা এইটা তিরিশ, এইটা তিরিশ।
এটা তিরিশ,
আচ্ছা, এটা তিরিশ।
আর এটা সর্বশেষ এটা বত্রিশ।
সর্বশেষ কত এটা? এটা বত্রিশ। দাম কি কমছে ভাই?
হ্যাঁ কমে আছে, দাঁড়ান
কমই আছে, তাহলে বত্রিশ। আচ্ছা, তাহলে আপনার মূলত বাছুর নিয়ে ব্যবসা, এখন তো বাসায় নিয়ে যাবেন, যদি থাকে তো দিতে পারবেন, যেই দাম বললেন ওই দামে দিবেন, না আবার বেশি যাবেন?
হ্যাঁ বাসা নিয়ে যাবো। হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো। হ্যাঁ ওই দামে দিব, না না বেশি যাবো না, একদম ওই দাম।
আচ্ছা, দেন নাম্বার দেন।
Zero one three one seven one seven four nine five six.
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো? আচ্ছা ভাইয়া ঠিক আছে। দেখতেছেন দর্শক আমবাড়ী হাট থেকে, এই যে এই পাশেও দেখতেছি বেশ কিছু বাছুর। এই বকনাটা কত হলে দেওয়া যাবে? এইটা এইটা হ্যাঁ, চাওয়া দাম আঠাশ, বিক্রি ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। বকনা কিন্তু একটা শাহিওয়ালের ছাব্বিশ থেকে সাড়ে ছাব্বিশে হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই। আজকে বাছুর গরুর প্রচুর পরিমাণে আমদানি, আমদানি ভরপুর। আচ্ছা চলেন এই পাশে ষাঁড় বাছুর দেখাবো আপনাদেরকে, আজকে বেশি পরিমাণে দেখাবো। এই যেখানে এগুলো সব ষাঁড় বাছুর।
চাচা এটার দাম কত চান চাচা? বলেন বলেন। না আটচল্লিশ। কত বলে চাচা কাস্টমার?
কাস্টমার বিয়াল্লিশ
বিয়াল্লিশ কয়। কত হলে দিবেন চাচা?
পাঁচ হাজার
পঁয়তাল্লিশ। বিয়াল্লিশ বলে পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করতে চাই। এটা একটা ষাঁড় বাছুর, পঁয়তাল্লিশ হাজার, বিয়াল্লিশ বলে কাস্টমার, বিয়াল্লিশ বলে। বড় ভাই কত বললেন? কত বললেন?
চল্লিশ।
চল্লিশ। কোথা থেকে আসছিল ভাই?
আসছে চুয়াডাঙ্গা থেকে।
হ্যাঁ চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে।
আচ্ছা চুয়াডাঙ্গা থেকে আসছিল ভাই, চল্লিশ বলে। আচ্ছা আমরা দেখি এই পাশে। বড় ভাই এটা কত ধরে দেওয়া যাবে ভাই বিক্রি? চুয়াল্লিশ। এটা চুয়াল্লিশ। এইটা কত? পঁয়তাল্লিশ। বিক্রি একচল্লিশ। আর ওইটা কত হলে বিক্রি করবেন? ছয়চল্লিশ। বিক্রি বিয়াল্লিশ হলে দিবেন। আচ্ছা বিয়াল্লিশ, এইটা বিয়াল্লিশ। আর যারা অনেকে কমেন্ট করেন যে ভাই আপনি একটু চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে গরু দেখাবেন, তাদের জন্য হয়তো বা এই ভিডিওটা। এখানে তিরিশ বত্রিশের গরু আছে, বেশ কিছু বাছুর। চাচা এগুলা পার পিস কত করে হলে দেওয়া যাবে তাও? চাওয়া দাম, বিক্রি? ও বিয়াল্লিশ করে বিক্রি পার পিস, পার পিস বিয়াল্লিশ হাজার করে বিক্রি করতে চাই। সব কিন্তু শাহীওয়াল ষাঁড় বাচ্চা, পার পিস বিয়াল্লিশ হাজার। দেখেন বিয়াল্লিশ হাজার পার পিস বিয়াল্লিশ। খুবই সুন্দর সুন্দর বাচ্চাগুলি, তবে দাম একটু বেশি, তবে আপনারা আসলে হয়তোবা আপনারা দাম দর করে নিতে পারবেন। প্রচুর পরিমাণে বাছুর আজকে হাট কিন্তু শেষ, শেষের পথে, তারপরেও বাছুরের আমদানিটা এখনো আছে। এই এইটা কত চান? এটা এটা বকনা, এটা কত হলে বিক্রি করবেন? একদম চব্বিশ। চাওয়া দাম ছাব্বিশ, চব্বিশ হাজার টাকায় বিক্রি করতে চাই বকনা বাছুর। হ্যাঁ বেচা কিনা নাই, কাস্টমার নাই, গত গরমত কাস্টমার নাই, ছয়টাই আছে।
গরম কাস্টমার
দেখেন এই পাশে, দেখেন এই পাশে এগুলা কিন্তু সব বকনা, আর যেগুলা দেখলাম ওগুলা সার ছিল, বকনা ছিল। এই শাহীওয়াল বকনাটা কত হলে বিক্রি করবেন? কত বিক্রি করবেন?
উনি ব্যস্ত আছে। কত বিক্রি করবেন? তিরিশ দিবেন? আচ্ছা বেচেন পঁয়ত্রিশ। চাচা এটা কত হলে দেওয়া যাবে বাবা? সাড়ে ছাব্বিশ। শাহীওয়াল কিন্তু বকনা, শাহীওয়ালের বকনা বাছুর সাড়ে ছাব্বিশ হাজার টাকা বিক্রি করতে চায়। আর এটা এটা চব্বিশ, এটা চব্বিশ হাজার। এটাও বকনা, এটাও বকনা শাহীওয়ালের। আচ্ছা আমরা দেখি, তবে যেমনটি বলছিলাম আমরা শেষের পথে, হাট শেষের পথে রয়েছি। বেচা কিনা বাছুরের আমদানিটা আজকে বেশি, সব গরুই আমদানি বেশি ছিল। বাছুর মোটামুটি বড় গরু একটু কম, ছোট গরু একটু কম বিক্রি হয়ে গিয়েছে হয়েছে, আবার বড় গরু একটু বেশি, মিডিয়াম সাইজের, যেমন ধরেন পঞ্চাশ ষাট এরকম গরু বেশি বিক্রি হয়েছে। বড় ভাই ক্রোসটা কত চান? পঞ্চাশ। ও ভাই কত বলে কাস্টমার? কত বলে? চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বলে। কত হলে দেওয়া যাবে ভাই? বিয়াল্লিশ তেতাল্লিশ। এটা দেশাল না ক্রোস ভাই? ক্রোস। বিয়াল্লিশ হাজার টাকায় বিক্রি হবে। ভাই এটা কত, এটা কত বিক্রি করবেন?
দাম বলতেছে মাত্র উনত্রিশ তিরিশ, এর বেশি দাম বলতেছে
তিরিশ, তিরিশ বলতেছে। কত হলে দিতেন?
এই একত্রিশ বত্রিশ হলে
একত্রিশ বত্রিশ। দাম একটু কমের মধ্যেই আছে। কম তো দাম, দাম অনেক কম। একত্রিশ বত্রিশ হাজার টাকায় বিক্রি করতে চায়। আমদানি বেশি, বেচা কিনা নাই। তো দেখলেন দর্শক, শুনলেন আপনারা আমবাড়ী হাট থেকে। আবারও বলছি, এই হাট বসে সোমবার শুক্রবার হাট বসে, জেলা দিনাজপুর, থানা পার্বতীপুর। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।